প্রশাসনের আহ্বায়ক পরিদর্শন।
নাহলে এই জায়গাটাও যদি হেলিপ্যাড যদি করে দেন।
হেলিপ্যাডের লোক আবার এসে দেখবে যে
ওরা
ওরা বুঝবে।
খালটা সে পাইপ দিয়ে করে
মাটি টাটি দিয়ে করে দিতে হবে।
এই জায়গাটাও এই পরে জমি
বল।
গতবারে এসেছিলাম তো, বলছি ম্যাডাম এর আগে একবার
আমি যাচ্ছি
এখানে
এখানে বানাতে হবে।
ওই জমি বলেছি, আর ওই সাইড একটা
এর আগে বারে ওইখানটা হেলিপ্যাড হয়েছিল।
আসবে কি করে হেলিপ্যাড? এখান থেকে যেতে পারবে? এইটাই হেলিপ্যাড করলে কেন? এটাও তো ঠিক আছে, এইটাই তো।
হ্যাঁ, এটা হলো। ম্যাডাম আসুন আসুন, যদি এর পরের জমিটা হয়
কি বলবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী 13 তারিখে আরামবাগে আসবেন এবং এই হুগলি জেলার যত মানুষ আছে যারা দীর্ঘ 11 বছর 12 বছর ধরে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গের যে ডেভেলপমেন্ট চলেছে, যে সার্বিক ডেভেলপমেন্ট চলেছে, বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর পাশে সবসময় থেকেছেন। তিনি 13 তারিখে আসবেন এবং 13 তারিখে এসে কিছু বেনিফিশিয়ারদের হাতে কিছু পরিষেবা তুলে দেবেন। এটা একটা প্রতীকী পরিষেবা তুলে দেওয়া হয়, কারণ সারা বছর ধরে আমাদের প্রশাসনের মাধ্যমে 62টার উপরে প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে, প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবাগুলো পৌঁছে যায় এবং সেগুলোকে নিশ্চিত করে আমাদের দুয়ারে সরকার। মুখ্যমন্ত্রী আসবেন, এসে তিনি বার্তা দেবেন, কিছু নির্দেশ দেবেন এবং সরকারি প্রকল্পের কিছু সুযোগ সুবিধা তিনি তুলে দেবেন। এর জন্য একটা জনসভা।
বলছি শুধু আরামবাগ ছাড়া অন্য অন্য কোথাও জনসভা বা প্রশাসনিক বৈঠক?
না, এটা পুরোটাই তিনি জেলা ধরে ধরে মিটিং করছেন।
দাদা, 100 দিনের কাজে রাজ্য সরকার তো টাকা দিচ্ছে, তা বিরোধীরা অভিযোগ করছে যে ভোটের আগে নাকি এটা চমক দিচ্ছে এবং একটা।
দেখুন, বিরোধীরা কি বলবে? বিরোধী যে রাজনৈতিক দল রয়েছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্বাধীনতার পর এত নিম্নমানের বিরোধী দল কখনো দেখেনি বাংলার মানুষ। যে বাংলার গরিব মানুষ যারা 100 দিনের কাজ করতো বা কাজ করেছিল 2 বছর আগে, 21 লক্ষ মানুষ, তাদের শ্রমের টাকাটা পর্যন্ত চক্রান্ত করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা দিল্লিতে গিয়ে আটকে রেখে দিয়েছে।
যে রাজ্য চারবার 100 দিনের কাজে ভারতবর্ষের মধ্যে প্রথম হয়, সেই রাজ্যে 100 দিনের কাজ বন্ধ 2 বছর ধরে। এবং আমরা 11,36,000 মাটির বাড়ির তালিকা 2 বছর আগে কেন্দ্রীয় সরকারের কাছে জমা করেছিলাম। সেই মাটির বাড়ির টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়নি, শুধু প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। যেহেতু 21-এর নির্বাচনে বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছিল, তাই বাংলার গরিব মানুষকে, বাংলার সাধারণ মানুষকে কেন্দ্রীয় সুবিধা থেকে বঞ্চিত করাই ওদের হচ্ছে প্রধান উদ্দেশ্য। কিন্তু এই টাকা তো হচ্ছে বাংলার মানুষের হকের টাকা, কারণ প্রতিদিন কেন্দ্রীয় সরকার বাংলার মানুষের মাথার ওপর থেকে কর সংগ্রহ করে নিয়ে যায়। প্রায় বছরে লক্ষ কোটি টাকার উপরে কর সংগ্রহ করে কেন্দ্রীয় সরকার। সেই করেরই একটা অংশ কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে কোনোটায় 50%, কোনোটায় 60% দেয়। সেই টাকাটা তারা বন্ধ করে রাখতে পারে না। এটা বিজেপির বাবার টাকা নাও এবং নরেন্দ্র মোদীর পকেটের টাকা নয়। বাংলার মানুষের টাকা তুলে নিয়ে গিয়ে গুজরাট বা মধ্যপ্রদেশ বা মহারাষ্ট্রে বা উত্তরপ্রদেশে খরচা করবে, এটা কখনো হতে পারে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লড়াই চলছে। আমাদের অধিকারের টাকা আমরা যে কোনো মূল্যে ছিনিয়ে আনব এবং আগামী 24-এ নির্বাচনে এটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে যে যারা গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নেয়, যারা গরিব মানুষকে বঞ্চিত করে, তাদের কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই। কিন্তু বাংলার যে 21 লক্ষ মানুষ কাজ করেছিল তারা তো গরিব মানুষ, তাই মুখ্যমন্ত্রী তার সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে থেকেই তাদের যেটুকু কাজ করেছিল সেটা দেওয়ার চেষ্টা করছেন। এর থেকে ভালো উদ্যোগ কিছু হতে পারে না, কারণ বাংলার মানুষের জন্যই মুখ্যমন্ত্রী আছেন। আর বিরোধীরা আছে, ইডিতে আছে, সিবিআইতে আছে, চক্রান্তে আছে, বঞ্চনা করার কৌশলের মধ্যে বিরোধীরা রয়েছে। তাই মুখ্যমন্ত্রী মানুষের জন্য আছে, তাই তিনি দিচ্ছেন। এটা ভোট কি, তৃণমূল তো সারা বছরই কাজ করছে। আমাদের সারা বছর ধরে সরকারি প্রকল্প 100% মানুষের কাছে জাতি, ধর্ম, বর্ণ এবং রাজনীতি নিরপেক্ষ হয়ে এই সরকার তার সরকারি পরিষেবাগুলো পৌঁছে দিচ্ছে। এটা তো নতুন কিছু নয়। মুখ্যমন্ত্রী সবসময় বাংলার মানুষের কে দেওয়ার চেষ্টা করছেন।
দাদা 100 দিনের।
না দেখুন, এর মুখ্যমন্ত্রী তো চান, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে আমরা 100 দিনের যে লেবাররা 2 বছর ধরে 100 দিনের কাজ থেকে বঞ্চিত আছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন সরকারি প্রকল্পের যে কাজ হয় সেই কাজগুলোর সাথে সেই শ্রমিকদের যুক্ত করেছেন। যুক্ত করে আমরা প্রায় 40 দিনের মতো কাজ দিতে পেরেছি। তো আমাদের যে ডেভেলপমেন্টগুলো হয় তার সাথে মুখ্যমন্ত্রী এই সমস্ত শ্রমিককে যুক্ত করেন। এটা রাজ্যের তো একটা সীমিত ক্ষমতা আছে, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সবথেকে ক্ষমতা বেশি ভোগ করে কেন্দ্রীয় সরকার, কিন্তু রাজ্য সরকারের হাতে না আছে টাকা ছাপানোর মেশিন, না আছে ইচ্ছা মতো আইন তৈরি করার অধিকার। ফলে এই সীমিত ক্ষমতার মধ্যেই রাজ্য সরকার এই শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে। 40 দিনের বেশি কাজ আমরা 100 দিনের লেবারদের দিতে পেরেছি আমাদের ক্ষমতার মধ্যে থেকে।